আসসালামু আলাইকুম দর্শক, আমি Ishraq Hossain back with another video. Video প্রথমে বলছি যে শীত চলে আসছে, তো শীতে কিভাবে মাছকে খাবার দিবেন, কি পরিমাণে দিবেন, এটা নিয়ে অনেকেই সমস্যার সম্মুখীন হবেন। বেশি খাবার দিয়ে দিবেন, মাছ খেয়ে পটল তুলবে এবং এরা অনেকেই কমেন্ট করবেন মাছ মারা যাচ্ছে, ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, খুব স্বাভাবিক। তার আগেই আমি ভিডিওটা করে নিচ্ছি। এই যে মাছের খাবার এখন বাজে হলো বেলা সাড়ে দশটা থেকে এগারোটা বাজে। তো মাছ দেখেন যে সূর্যের আলো অলমোস্ট উঠে গেছে, মানে অনেক আগেই উঠছে। তো শীতকালে খাবার দেওয়াটা কি ক্ষেত্রে কেমন কি কিভাবে দিতে হবে সেটা বলছি। এটা জেনারেলি ডিপেন্ড করছে যে টেম্পারেচারের উপরে। আর যেদিন দেখবেন যে আকাশ মেঘাচ্ছন্ন, কুয়াশা, অনেক ঠান্ডা, এই সময় মাছকে ভুলেও খাবার দিবেন না। তাপমাত্রা যখন আস্তে আস্তে দিনের তাপমাত্রাটা আস্তে আস্তে হাই হবে, উপরে উঠবে, তখনই মাছকে খাবার দিবেন। ওদের অ্যাক্টিভিটিটা লক্ষ্য করবেন যে কেমন হচ্ছে। আমি জেনারেলি কি করি, যখন সূর্য উঠে, that means নয়টার সময় উঠে যায় জেনারেলি সাধারণ দিনে, অস্বাভাবিক যে দিনগুলোতে সেগুলোতে অনেক ক্ষেত্রে সারাদিনও সূর্য উঠবে না, সে দিনগুলোতে আপনাকে খাবার দেওয়ার কোনো দরকার নাই, মাছ খাবেও না ওভাবে পানি ঠান্ডা থাকলে। সো যারা অফিসে যান নয়টার মধ্যে বা নয়টার পরে কারোকে বাসায় বলে যাবেন খাবার দিতে, দিয়ে দিতে। আর যারা বাসায় থাকেন বা টেক কেয়ার করতে পারেন তারা চেষ্টা করবেন দশটার পরে খাবার দিয়ে দেওয়ার। That means Sunlight উঠলে মাছের অ্যাক্টিভিটিটা দেখবেন এরা যে স্বাভাবিকভাবে সাঁতার কাটছে, চলাচল করছে, পানির টেম্পারেচারটা তুলনামূলক রিজনেবল, হাত দিয়ে আপনি অন্তত দশ সেকেন্ড হাত ডুবাই রাখতে পারতেছেন, তখন মাছের খাবারটা দিবেন। তো এখনো শীত মোটামুটি পড়ছে, পানির টেম্পারেচার রাতের বেলা দেখা যাচ্ছে আঠারোতে নেমে যায়, আর দিনের বেলা দেখা যাচ্ছে বিশ, বিশ, বাইশ চলে যায়, কিন্তু ডিসেম্বর এবং আরো পরবর্তী মাসগুলোতে আরো বেশি হবে। সো খাবারের বিষয়টা যে কি পরিমাণে দিবেন খাবার, তো আমি মাছকে খাওয়াবো এখন। তো দানাটা আমি খাওয়াচ্ছি কি যে দেখেন যে জিরো পয়েন্ট ফাইভ যে আগে একটা ভিডিওতে দেখাইছে এই খাবারটা খাওয়াচ্ছি, তারপরেও আমি এই খাবারটা ওদেরকে ট্রাই করব, দেখেন যে ওরা খায় কিনা। তো যেহেতু অ্যাডজাস্টেড না, কিন্তু তারপরেও দেখেন যে ওরা অলরেডি খাবারটা খাচ্ছে, যেহেতু হাই প্রোটিন পার্সেন্টেজ খাবার, সো এখানে ওদের খাবারের যে হাই প্রোটিন খাবারগুলোর যে একটা গন্ধ, সেটাতেই তারা ইজিলি খাবে। পিলেট খাবারটা খাওয়ানোর নিয়মটা কি, যে এটা মাছকে অল্প দিতে হবে, অল্প দিতে হবে, একসাথে বেশি দিলে মাছ যখন একসাথে মুখ ঠেসে দুই চারটা পিলেট ধুম ধুম করে মুখের মধ্যে খায় নিবে, এইটা পেটের মধ্যে যায় কিন্তু দুই থেকে চার গুণ, এক একটা পিলেট দুই তিন গুণ করে বড় হয়। তার মানে চারটা দানা যদি একটা মাছ খায় সেটা বারোটা দানা হয়ে যাবে। এতটুকু একটা পেটে যখন এতখানি খাবার হয়ে যাবে তখন ওর অবস্থাটা কি হবে। সেজন্য এই খাবারগুলো খুবই অল্প দিবেন, ওরা তিরিশ থেকে এক মিনিটের মধ্যে যতখানি খাচ্ছে ওকে, that's enough. যদি আপনার খাওয়ানোর খুব আগ্রহ থাকে সেক্ষেত্রে অল্প অল্প করে দুইবার দিতে পারেন। আমি সাজেস্ট করবো শীতকালে একবারের বেশি মাছকে খাওয়াবেন না, এতে মাছ মরবে না। তবে এটা অ্যাডাল্ট মাছের ক্ষেত্রে। বাচ্চা মাছের ক্ষেত্রে আপনি দুই বেলা বা তিন বেলা দিতে পারেন, খুবই অল্প অল্প করে দিতে হবে, অল্প অল্প। এটা বারবার বলছি কারণ আপনারা একসাথে বেশি খাবার দিয়ে মাছকে মেরে ফেলেন অনেকেই আছেন। তো এদিকে আমি গাপ্পি মাছকে একটু খাওয়াবো। তো এদেরকে যদিও একটু খাওয়াইছি একবার, দিলে দেখেন যে কিভাবে খেয়ে নিচ্ছে, কারণ সানলাইট পড়তেছে, টেম্পারেচার ওকে, মাছগুলো খুবই ইজিলি সুইম করতেছে, ইজিলি খাইতেছে। তো এইদিকে আছে হলো চিংড়ি বা শ্রিম্প আছে। শ্রিম্পটা তো জানেনই যে এদের খাবারের পরিস্থিতি, এরা কখন খাবে আল্লাহ ভালো জানে, কারণ চুপচাপ থাকে, কি কি অ্যাকশন এদের বলা কঠিন। তবে মজার জিনিস কি দেখেন যে এই যে বাদাম পাতা দিয়েছিলাম, বাদাম পাতা তো এরা খায়, দেখেন পাতাকে ফুটা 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 করে ফেলছে, এবং বাদাম পাতার উপরে এরা খুব ভালোভাবে বসে আছে, ঠুকরা ঠুকরা পাতা খেয়ে ফেলতেছে এবং পাতাকে গলায় দিচ্ছে। যদিও আমি কিছু দানা খাবার দিয়েছি, বাট ওটা তলে যাইতে যাইতে অনেক সময় লাগবে। তো এইখানে আরো কিছু গাপ্পি মাছ আছে, আমার ফ্যান্সি গাপ্পি এখানে দেখাচ্ছি। খাবারের পরিমাণটা দেখেন, যে এখানে দেখেন ফর এক্সাম্পল এখানে ষাটটা মাছ আছে, আমি অত গুণা লাগবে না, এখানে অ্যারাউন্ড ধরেন যে আমি খুব বেশি হলে পনেরোটার মতো দানা দিলাম, পনেরো থেকে বিশটা দানা পড়লো, এটা আপনার হয়ে গেল কিন্তু খাওয়ানো। এরকম একটা আইডিয়া করে নেবেন, যেহেতু দানাও কিন্তু ফ্যাক্ট, কারণ আমার মাছের যে দানাটা খাওয়াচ্ছি জিরো পয়েন্ট ফাইভ, মানে খুবই ছোট, that means এটা এতটাই ছোট যে এটা আপনি যদি এক আধ দানা বেশি পড়ে যায় সমস্যা নেই, কিন্তু যেগুলো এর চেয়ে বড় দানা সেগুলো যদি আপনি বেশি দেন আর মাছ বেশি খেয়ে ফেলে সেক্ষেত্রে কিন্তু সমস্যা হয়ে যাবে। তো এবং দেখলাম যে এরা খুবই ভালোভাবে এই খাবারগুলো খাচ্ছে, আহ, এটা খুবই পজিটিভ একটা বিষয় যে নতুন একটা খাবার ইন্ট্রোডিউস করলাম এবং এটা খুব মজা করে খাইতেছে, that's good. So viewers, আমি একটু সাম আপ করছি যে বিষয়গুলো আপনাদেরকে আসলে, আহ, লক্ষ্য রাখতে হবে, যে শীতকালে বেশি সকালে খাবার দেওয়া যাবে না, বেশি বিকালেও খাবার দেওয়া যাবে না। এমন সময় খাবার দিতে হবে যখন সূর্য উঠেছে, তাপটা, সূর্যের আলোটা, হিটটা পড়া শুরু করেছে। মাছের মুভমেন্টটা দেখবেন যে এরা স্বাভাবিকভাবে মুভমেন্ট করছে না থেমে আছে না কাঁপছে, এটা দেখবেন, তারপরে খাবার দিবেন। কারণ কি, খাবার দেওয়ার পরে এটা একটা সার্টেন সময় পর্যন্ত ভেসে থাকে, তারপরে এটা ডুবে যায়, এবং ডুবে যাওয়ার পর মাছরা কিন্তু খুব একটা ইন্টারেস্টেড থাকে না খাওয়ার প্রতি, ডুবন্ত খাবার, ভাসমান খাবারে যতটা ইন্টারেস্টেড থাকে। তো ডুবে গেলে অনেক সময় এটা পানির সাথে মিশে যায়, তখন এটা অ্যামোনিয়া হয়, তখন পানি নষ্ট হয়ে যায়, পানি পচন হয়ে যায়, গ্যাস হয়ে যায়, তারপরে মাছ আস্তে আস্তে মারা যায়। আরেকটা জিনিস হয় যে এই গ্যাস হওয়ার ফলে দেখবেন যে অনেকের মাছের লেজ পচে যাচ্ছে, স্কিন ডিজিজ হচ্ছে, এই সমস্যাগুলো হচ্ছে। তো এটা একটা কারণ হয় যে আপনি খাবার বেশি দিচ্ছেন বা অসময়ে খাবার দিচ্ছেন, যেটাতে মাছ খাচ্ছে না, খাবারটা হিতের বিপরীত চলে যাচ্ছে। দুই নম্বর বিষয়ে খাবারের পরিমাণ শীতকালে অবশ্যই কম খাবার দিবেন। পানি ঠান্ডা থাকে, মাছের হজম যে বিষয়গুলো, মেটাবলিজম অ্যাক্টিভিটিগুলো, এগুলো তুলনামূলক অনেক লো থাকে। আর লো থাকার ফলে এরা বেশি খায় না, অল্পতে এদের পেট ভরে থাকে, যেমন মানুষে আমাদের ক্ষেত্রেও সেম হয়। সো খাবার অল্প দিবেন। আর যদি একাধিকবার দেওয়ার মতো ইচ্ছা হয় তাহলে অল্প করে দুইবার দিতে পারেন। আমি সাজেস্ট করব একবার দিবেন। খাবারের পরিমাণ গেল, খাবারের সময় গেল। তিন নাম্বার বিষয় হলো যে খাবারের যে দিনক্ষণ, that means আপনি শীতকালে দেখবেন যেদিন কুয়াশাচ্ছন্ন, অনেক আপনার এরকম আকাশ মেঘলা, এই দিনগুলোতে খাবার দিবেন না। সো যেটা যে শীতকালে এই প্রসেসগুলো মেনটেন করে মাছকে খাওয়াবেন, দেখবেন যে তুলনামূলক ভালো রেজাল্ট পাচ্ছেন। হাই প্রোটিন খাবার খাওয়াবেন, সাথে ভেজিটেবল খাবার, ভেজিটেবল টাইপসের, that means খাওয়ার মিক্সচার করে খাওয়াবেন, এতে মাছ বেশি বেটার থাকবে। সো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে সাপোর্ট করবেন, লাইক করবেন। ভিডিওটা আমার Contact নাম্বার আছে, আর কেউ যদি যোগাযোগ করতে চান সেখানে যোগাযোগ করতে পারেন। অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বেশি বেটার হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।